আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আল্লাহকে সঠিকভাবে না চিনলে হাম্বাকে আব্বা বলার লোক সমাজে জন্ম নিবে এবং জন্ম তো নিয়ে এসে আরও বাড়বে। উদাহরণস্বরূপ আজকে পাকিস্তানের এক লোক বলল যে আসলেই নাকি ইহুদিদেরকে হত্যা করেছে তাদের দাতা। দাতা হলো একটা শিরিকি পরিভাষা, যাকে তারা মনে করে যে উনি সবকিছু দান করেন, এটাই হলো দাতা। আরেকজন আছে গঞ্জ, আরেকজন আছে বখশ, অথবা দুইটা মিলে গঞ্জ বখশ, মানে ইনি হলো ভান্ডার থেকে দান করেন, অথবা উনি আরেকজন হলো একা আলাদা হলে ভান্ডার, আর বখশ হলে ক্ষমা করেন। কত বিধিকিস্তি। এই জন্য তাদের এইগুলোকে দেখে তারা যে মুশকিল কুশা, দাতা, গঞ্জ বখশ এগুলো নাম দিয়েছে। আরেকদল কবিতা বলেছে যে গঞ্জ বখশ মুশকিল কুশা হায় সিরিফ জাত খুদা না কিসারা পীরে কামিল হায় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা এই যে যেই সমাজ, এখানে উনি হলেন পীরানে পীর, দস্তেগীর, হাত যিনি ধরেন, তারপরে পীরেরও পীর, তারপরে কত কথা। আর সে ওখানে গিয়ে তিনজন হাঁটতেছিলেন, মানে তিন বন্ধু এরকম আর কি। তার মধ্যে আবার পাওয়ারফুল কে আর সবচেয়ে দুর্বল কাকে সাব্যস্ত করতেছে, আল্লাহর নাকি পা পিছলে গেল। তখনই আব্দুল কাদের জিলানী বললেন যে আপনার পা পিছলাবে মানে আমি আছি, আমাকে ধরেন। সেখান থেকে ওনার নামই হয়ে গেল দস্তে দস্তেগীর, মানে হাত যিনি ধরেন। চিন্তা করেন মানুষ কত দূরকে পৌঁছেছে। আচ্ছা, এটা হলো বিদেশি কারবার, বিলাতিদের কথা আমরা যদি এখন সাইডে রাখিও, আমাদের দেশে কি অবস্থা? আমাদের দেশে লেটেস্ট যা শুনলাম, একজন বলতেছে যে কাবা হলো চারটা। কাবা কয়টা? কাবা চারটা। তার মধ্যে আবার এই শরীয়তের কাবা হলো মক্কা, এবং হাকিকতের কাবা হলো মদিনা, আর মারিফতের কাবা হলো মুর্শিদ বা পীর, আর হলো মুনাজাতের কাবা হলো আসমান। যা দিন কিভাবে তারা শিখাচ্ছে চিন্তা করে দেন, কত পণ্ডিত হয়ে গেছে। খালি এই পর্যন্ত শেষ। আরেকজন বলছে উম্মতের হায়াত হলো নবীর হাতে, ভক্তের হায়াত হলো পীরের হাতে। বলেন যাবেন কোথায় কোন দেখি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভক্তের হায়াত পীরের হাতে। তারপরে বলছে যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তাবারুকের জন্য একটা গরু দিয়ে দেন, আবার এক বছরের জন্য দিতে হবে, এক বছরে। তাতে কি হবে না হবে তারা তারাই জানে। এগুলো মানে মানুষ কাছ থেকে আদায় করার একটা মানে যাকে বলে যত নাটক এবং যত অভিনয়। এবং এরপরে মানুষকে আবার বিতৃষ্ণা যাতে সৃষ্টি না হয় ভয় দেখাচ্ছে যে আপনাদের তো ডায়রিয়া না হলে, আপনাদের তো স্ট্রোক না করলে, আপনাদের তো ওই আইসিইউ রুমে ভর্তি না হলে আপনারা দেন না। তার মানে যে মানত মানত মানাচ্ছে এখন। ভণ্ড কাকে বলে, কত প্রকার কি কি। এই যে ওই ভণ্ড যে বলছে যে আপনার এই যার হাত মানে কার হাত, কার প্রাণ কার হাতে, কার জীবন কার হাতে, বলছে যে এই আপনার ভক্তের জীবন পীরের হাতে, আউযুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর উম্মতে, উম্মত হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে মুহাম্মাদিয়া। তো এই জন্য এই উম্মতের জীবন হয়ে গেছে নবীর হাতে। আল্লাহ কোথায়, এই জাতি কোথায় কি করেছে দেখেন, তাওহীদকে কিভাবে তারা জবাই দিয়েছে। এরপরে বলতেছে যে আপনি এটা দিবেন তো, মানত দিবেন, তাইলে আপনি বেহিসাব সোজা কথা জান্নাতে চলে যাবেন। আমি প্রাণ খুলে দোয়া করে দিব, নবীর কাছে গিয়ে বলবো যে আপনি এই চাইছিলেন এটা চাদর টুকরা করে তাবারুক আমি বিলাইয়া, আর আমি সেখানে একটা গরু দিছিলাম, তো এখন আমার আমার আপনি আপনি তরাই নেন। আচ্ছা কোন দিকে এটা কিসের, তাই কি সম্পর্ক? নবী কোথায় তাবারুক বিলাই দিলেন চাদর দিয়ে? এই দেশে আপনি কিভাবে কি করবেন বলেন? এই এই মানুষগুলোকে কিভাবে আপনি ইসলাম বুঝাবেন, কিভাবে আপনি এদেরকে মুসলমান করবেন, আগে এটা চিন্তা করেন। এইভাবেই বলতে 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 তো আমাদের সমাজে এখন একটা বিতর্ক আছে যে সবচেয়ে বড় নিয়ামত কি নবী না সবচেয়ে বড় নিয়ামত কোরআন? আসলে ব্যাপার হইছে সবচেয়ে বড় নিয়ামত হলো হেদায়েত। এই হেদায়েতের উৎস হলো কিতাবি উৎস, বক্তব্যের দিক থেকে উৎস হলো মহাগ্রন্থ আল কোরআন টেক্সট হিসাবে। আর এর যে বাস্তব প্রয়োগ এবং বাস্তব যিনি একেবারে মরুভাস্বর মরুভাস্বর বলা হচ্ছে এবং যিনি হলেন বাস্তব কোরআন, এটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর কালাম হিসাবে তার মর্যাদা উপরে থাকবেই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাখ্যা দিতে এসেছেন, এই জন্য তার গুরুত্ব ওই দিক থেকে বেশি। কিন্তু এক বাক্যে যদি সবচেয়ে বড় নিয়ামত কোনটা, তাহলে হেদায়েত। এই যে কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সুন্নাহর মধ্যে যে হেদায়েত আছে, এইটা যার ভাগ্যে জুটবে সে হলো সবচেয়ে বড় কি হয়েছে, সে সৌভাগ্যবান এবং সবচেয়ে বড় নিয়ামত সে পেয়েছে। এটা দিয়ে ঝগড়া লাগানো এটার তো কোনো মানে হয় না, কোনো প্রয়োজন নেই। এরপরে আরো কথা থেকে গেছে, মানে এটা হলো আজকে এটা বললাম না। আজকে আমরা এখন বলবো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার জন্য তো আমাদের বেশি বেশি করে গুরুত্ব দেওয়া দরকার। আসুন আমরা আজকে সর্বপ্রথম আপনাদের সামনে সূরা ফুরকানের আটান্ন নম্বর আয়াত পেশ করি যে ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত ওয়াসাব্বিহ বিহামদিহি। হে নবী, আপনি ওই চিরঞ্জীব আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহু আকবার। চিরঞ্জীব তো কোনো নবী না, চিরঞ্জীব তো কোনো ওলি না, আউলিয়া না, চিরঞ্জীব কোনো রাজা বাদশা না, চিরঞ্জীব কোনো ফিরিস্তা না, তাইলে কে হবেন তিনি? আল্লাযী লা ইয়ামুত, যাকে মৃত্যুর সামান্যতম মৃত্যুর কোনো নাম গন্ধ তাকে স্পর্শ করে না, সেটা তো করবে দূরের কথা, নিদ্রা স্পর্শ করে না, তন্দ্রা পর্যন্ত যাকে স্পর্শ করে না, যেটা আপনারা সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াত এখানে আপনারা পেয়ে থাকেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুমের পরেই কি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী, আর একটা অর্থ চির পরিচালক কাইয়ুমের। আর পরেই কি বলা হচ্ছে যে তাকে নিদ্রা এবং তন্দ্রা কোনোটাই স্পর্শ করে না। আল্লাহু আকবার। ওয়াসাব্বিহ বিহামদি, আল্লাহু আকবার। আর তুমি তার প্রশংসা জড়িত পবিত্রতা জপ করো। তারপরে ওয়াকাফা বিহি বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা, তার জন্যই যথেষ্ট। তিনি একাই তার বান্দার সকল পাপগুলো সম্পর্কে জানার ক্ষেত্রে এবং এগুলো দেখার ক্ষেত্রে, পর্যবেক্ষণ করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন একাই যথেষ্ট। আর কি কারো এই কোনো ক্ষমতা আছে? এর ধারে কাছে যাওয়ার কেউ আছে যে আপনি তাকেই ডাকতেছেন, আপনি তার হাতেই জন্ম মৃত্যু দিয়ে দিচ্ছেন, আপনি তার হাতেই জীবন মরণের পাশাপাশি মান সম্মান, আয় উন্নতি, অসুখ বিসুখ থেকে, বিপদ আপদ থেকে নিরাময়ের কথা দিয়ে আপনি বলতেছেন যে গৌসে আজম তিনি হলেন সর্বাপেক্ষা বড় ত্রাণকর্তা। এটাই তো বলেছে আমাদের লোকজন আব্দুল কাদের জিলানীকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা জীবিত থাকতেই নিজেদেরই কিছু করতে পারে নাই। সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে মানুষের কাছে মূল্যবান জিনিস, প্রিয় জিনিস কোনটা? তার জীবন। তো মালাকুল মউত আসার সাথে সাথে কেন তাকে সারেন্ডার করতে হলো? এইটা চিন্তা করলেও মানুষ পায় না একটু কথা। আর সবচেয়ে তিনি নিরীহ সাব্যস্ত হলেন, সবচেয়ে অসহায় হলেন, তাকে যখন মালাকুল মউত জানটা নিয়ে নিল, আর তাকে মেরে মারা যাওয়ার পরে কাফন দাফন করার পরে আমরা তাকে সবচেয়ে শক্তিশালী বানাইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে দিলাম, তার কাছে আমরা সাহায্য চাওয়া শুরু করে দিলাম। যেখানে আল্লাহ পাক সূরা ফাতিরের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম ওয়া লা ইউনাব্বিউকা মিসলু খাবীর। তোমরা যদি তাদেরকে আহ্বান করো তারা তোমাদের ডাক শুনবে না, আর যদি শুনো, এটা হলো কথার কথা, তাইলে তো সাড়া দিবে না। তাইলে এখানে এটা বোঝার উদ্দেশ্য যে তাইলে তো এদেরকে ডেকে লাভ নাই, এখানে ওই প্রসঙ্গই নাই যে তারা শুনবে না শুনবে। এখানে তো আরেক আয়াতে ওই আল্লাহ নিজেই তার কোরআনে বলেছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী কশ্চিন কালেও আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। কাকে বলছেন? সবচেয়ে বেশি পাওয়ারফুল মানুষকে। কে বলছেন? সবচেয়ে বেশি পাওয়ার যিনি দিয়েছেন, যাকে ইচ্ছা যে পরিমাণ দিয়েছেন, তিনি এটা নট করে দিয়েছেন না। আমাদের লোকজন বলে আল্লাহ যদি অমুককে দিয়ে দেন আপনাদেরও তো কি, ও হাবিদেরও তো গায়ে বাঁধে। এটা কার গায়ে বাঁধার কি? এটা আল্লাহর দিন, এটা কারো বাপার বাবার পৈতৃক সম্পত্তি নয়। এখানে কোনো জমিদারি চলে না, না এখানে তালুকদারি চলে। তালুকদারি একটাই চলতে পারে, শুধুমাত্র যদি আল্লাহর সাথে আপনি সম্পর্ক নিবিড় করেন, আল্লাহর দেওয়া পথ এবং পদ্ধতি অনুযায়ী। আসুন এই জাতিকে এই যে অন্ধকার, এখান থেকে উদ্ধার করতে গেলে একটাই পথ। কত কথা এখন আসতেছে এই দিক থেকে। আজকে আন্তর্জাতিক সেটা বাদ দিলাম, রাজনৈতিক অঙ্গনে হতে পারে এমনও কিছু ঘটে গেছে যেটা আবার ওই অন্তর্বর্তীকালীন সরকার নয়, আগামী সরকার যত বছর কিসমত আছে ওইটা পার হওয়ার আগ পর্যন্ত হয়তো আমরা একজন যাদেরকে নিয়ে, যাকে নিয়ে এত ব্যস্ত সারা দেশের মানুষ, তার মৃত্যুর সংবাদের নিশ্চিত খবরটাও নিশ্চিত নিশ্চিত যে বিষয়টা, এটা জাতি জানতে পারবে না। এত অন্ধকারে মানুষ চলে। আসলে কথা ছিল যে অন্ধকারে বাদুড় চলে, আর আমাদের সমাজ আজকে অন্ধকারে চলে, রাজনীতিবিদরা চলে, সমাজ নীতিবিদরা চলে, বিজ্ঞানীরা চলে, জ্ঞানীগুণীরা চলে, শিক্ষিতরা চলে, অশিক্ষিতরা তো আছেই, তারপরে আরবি শিক্ষিতরা চলে, ইংরেজি শিক্ষিতরা চলে। এই সমাজ আপনি যে বলবেন আল্লাহর কাছে এখনো যে ভেসে যায় নাই জলে, এটা তো আমার মহান রাব্বুল আলামিনের অনুগ্রহ। আল্লাহু আকবার। সেই জন্য আসুন, বাঁচার একটাই পথ। আল্লাহ পাক সূরা নিসার একশো ছত্রিশ আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। খালি মুমিন হলে হবে না, আমরা ঈমান এনেছি ব্যাস এতটুকুই। কেন? এই জন্য আল্লাহ বলছেন আমানু বলে আবার কি বলছেন? আমিনু।
আবার ঠিকমতো ঈমান আনো, আপডেট করো, ঈমানকে নবায়ন করো। আল্লাহু আকবার। এরপরে বলতে গিয়ে কি বলছেন মূল ইস্যুগুলো, বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপরে, তার রাসূলের উপরে, ওয়াল কিতাব বিল্লাযী নাযালা আলা রাসূলি, ওই কিতাব এর উপরে আবার ঈমান নবায়ন করো যেটা তার রাসূলের উপরে নাযিল করেছেন। ওয়াল কিতাব ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আর যেই কিতাবকে, সেখানে তো একাধিক কিতাব, এখানে কিতাব হলো জিন্স বলা হয় আরবিতে, মানে একটা পুরা জাত, কিতাবের যত প্রকার এর ভিতরে শামিল, যত আসমানি কিতাব আছে সবগুলোর উপরে আনজালা মিন ক্বাবল, যেগুলোকে তিনি অন্যান্য নবীদের উপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী সময়ে তিনি নাজিল করেছেন। তারপরে আল্লাহ বলছেন ওমাই ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আর যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহর ফেরেশতাকে অস্বীকার করবে, আল্লাহর আসমানি কিতাবকে এবং রাসূলগণকে অস্বীকার করবে, পরকাল দিবসকে অস্বীকার করবে, সে সুস্পষ্ট, সে বহু দূরের গুমরাহিতে নিমজ্জিত এবং ছিটকে পড়ে যাওয়া মানুষ। তাইলে আবার ঈমান নবায়ন করার কথা আল্লাহ বলছেন, এবং এটা না করলে পরে মহান রব্বুল আলামিন বলছেন যে সে বহু দূরের দূরবর্তী জায়গার সে গুমরাহ, তার মানে হলো কাফির। এটা তো ঈমানের সব রুকুন না। এবং আলাদা আরেক জায়গায় বলা হয়েছে ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, যে ব্যক্তি আল্লাহর উপর, তার মানে এখানে উদ্দেশ্য হলো তাকদীরের উপর ঈমান আনবে, আল্লাহ তার অন্তরকে পথ প্রদর্শন করবেন। অতএব এই ছয়টা হলো ঈমানের রুকুন, এগুলো ছাড়া তো ঈমান হয় না। অথচ আল্লাহ পাক এই সূরা নিসার একশো ছয়ত্রিশ নম্বর আয়াতে ভালো করে চিন্তা করে আয়াতটা আবার ওই চিন্তা নিয়ে পড়বেন যে আল্লাহ কেন আবার আমাদেরকে ইমানদার হিসাবে ডাক দিয়ে আবার কেন বলতেছেন ঈমান আনতে। তাইলে আপডেট করার কথা, নবায়ন করার কথা, কারণ এটা জং লেগে যায়, এটার মধ্যে এই যে জং কেমন লাগছে, সর্বনাশ করে দিয়েছে। বলতেছে আল্লাহর উপর ঈমান আনছে, টুপি দাড়ি দেখলে বুঝবেন কত বড় মুতাওয়া। এগুলো হলো, একটা হলো রেজবি হুজুর, আর একটা কোন হুজুর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক একজন হলো আপনার এই এক এক এলাকার এক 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 তরিকার এক এক ঘরানার, সে মানে যাকে বলে আল্লামা, ইনি হলো মুহাদ্দিস, ইনি মুফাসসির। নাউযুবিল্লাহ। আপনি কি করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এদের থেকে আশ্রয় চাওয়া ছাড়া? এদের কথা আল্লাহ নবী সাহেব বলছিলেন যে এরা হলো দাজ্জাল, যারা হলো মহামিথ্যাবাদী, এমন কথা বলবে যা তোমরাও শোনো নাই। সাহাবাদেরকে বলছেন তোমাদের মাতা পিতাও শুনে নাই, সাহাবাদের মাতা পিতা তো কাফির, জাহিলি যুগের কাফিররা যা শুনে নাই, আজকে আমাদের যুগের হুজুর হয় তা শোনাচ্ছে, শুনতেছে তো শুনতেছে, তা শোনাচ্ছে। আর আল্লাহ নবী সাহেব বলছেন দাজ্জাল অপেক্ষা আরো বেশি ভয় পাই আমি এদের উপরে, আল আইম্মাতাল মুদিল্লিন, পথভ্রষ্টকারী যারা নেতা। অতএব এই ব্যাপারে সাবধান থাকেন। এবং রাজনৈতিক যে অঙ্গন, যে পরিস্থিতি এখন দাঁড়িয়ে গেছে, এই ব্যাপারেও সোচ্চার থাকেন। আলেমরাও পর্যন্ত শেষ পর্যন্ত আপনার ওই পদের লোভে এবং আরো নানাবিধ বিভিন্ন ধরনের যত ফিতনা আছে, টোপ আছে, লোভ আছে, এগুলোর কারণে তারপরে আপনার আরো কত চুবল থাবা আছে, বহিরাগত ইস্যু আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে সততা বিচ্ছিন্ন হচ্ছে এবং এক দল একদিকে, আরেক দল আরেক দিকে, সেই জায়গায় আপনার যে চেষ্টাটা চলতেছে ঐক্যবদ্ধ হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম মিল্লাতকে, ডানপন্থী সকল ভাইদেরকে আল্লাহ এক এবং নেক হয়ে প্রত্যেকটা ঝুঁকিপূর্ণ বিষয় এবং চ্যালেঞ্জের মোকাবেলা করার তৌফিক দান করেন। আল্লাহ পাক এর আগে আমাদেরকে ইমানি শক্তি দান করেন। এবং শেষ কথা যেটা বলে দিব, বুখারী শরীফের হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এটা কি আপনার অন্তরে টনক নড়ে না এটার কারণে, এবং আপনার অন্তরে কি নাড়া দেয় না যে জেনে রাখো তোমরা প্রত্যেকেই রাখাল, আর যার যার রাখালি সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আপনি যেটাই করবেন না কেন, যেদিকে আপনি মত দিবেন, যেদিকে পথ আপনি অবলম্বন করবেন, এটার জন্য আপনার জবাবদেহিতা নিয়ে মাথায় নিয়ে জেনে বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কাজ করতে হবে। আল্লাহ তোমার আসমা হোসনা ওসিলাতে দোয়া করছি, আমাদেরকে পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে তো আছেই, এর আগে এটা ছাড়া পরিবার হয় না, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে তুমি ভালো অবস্থায় রাখো। আন্তর্জাতিক অঙ্গনে আজকে যা দেখা যাচ্ছে যেন যুদ্ধের জামামা, ঝনঝনানি এগুলো শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি এই পরিস্থিতিতে আল্লাহ সবাইকে তুমি প্রতিহত করো, যাদের মাধ্যমে ধ্বংসলীলা কায়েম হওয়ার কথা তারা মানুষকে শোনাচ্ছে, বিশ্ববাসীকে তারা আতঙ্কিত করছে। আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত করো, নাহলে এদেরকে ধ্বংস করে দাও। আমাদেরকে সারা বিশ্বময় মুসলমানদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করে দাও, বিশেষ করে আমাদের এই ছোট্ট একটি ভূখণ্ড বাংলাদেশ। আল্লাহ এটাকে তুমি সোনার বাংলা যেভাবে আমরা বলি, এইভাবে দ্বীনের মাধ্যমে, ইমানের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, সুন্নার মাধ্যমে, সালাফে সালেহিনদের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ আমাদেরকে একটা সোনার দেশ উপহার দাও, যেখানে আমরা তোমার ইমান নিয়ে বেঁচে থাকতে পারি, তোমার ইসলাম চর্চা করতে পারি, ন্যায়পরায়ণতার সেখানে শাসন চলে, এখানে ওইভাবে কি আইন আনুগ হয় এবং আইনসভায় তোমার দ্বীনের কথা সেটাই বাস্তবায়িত হয়। আল্লাহ সেখান থেকেই সিদ্ধান্ত হয়, আর সারা দেশের আমল মানুষ সেখানে দেশের মানুষ মিলে আমল করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দাও, সেই পরিবেশ দাও। যারা মারা গেছেন তাদের কবরকে জান্নাতে পরিণত করো। যারা আমরা দুনিয়াতে এসে আল্লাহ আমাদেরকে জান্নাতের পাথে অর্জন করার তৌফিক দান করো। দুনিয়া আখিরাতে আমাদের সবাইকে সফল করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।